সুপ্রিয় দর্শক, আমরা স্বাগত জানাচ্ছি আপনাদেরকে মিরপুর ৭ নাম্বার থেকে, অর্থাৎ ৭ নাম্বার যে মোহনা আছে, মোহনা টেলিভিশনের পশ্চিম পাশে। তো আমরা যে রাস্তায় দাঁড়িয়েছি এটা কিন্তু ৬০ ফিট, ৫০ থেকে ৬০ ফিট রাস্তা। তো এখানে আমরা তিনটা প্লট একসাথে বিক্রি হবে, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং বেশ কিছুক্ষণ থাকবো। তো দর্শক, এই প্লট হলো ইন্ডাস্ট্রিয়াল প্লট। আগে জেনে নিন যে চারতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার এই সাথেরটা, এটা একটা প্লট, এবং যে এই রাস্তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেইন রোডে এই যে দেখেন মেট্রো রেল যাচ্ছে, এটা মেইন রোড। তো এই যে প্লট হলো এটা, এবং এই যে চারতলাটা যেটা, এই চারতলাটা, এবং যে রাস্তা দেখতে পাচ্ছেন খুব বড় রাস্তা। তো এই রাস্তার সাথে দক্ষিণ ফেস হবে প্লটটা, এবং এই চারতলার পরে যে প্লটটা দেখতে পাচ্ছেন সেট, এই তিনটা প্লট মেনলি হলো আপনার ১২ কাঠা, এগুলা ৪ কাঠার প্লট দর্শক, ৪ কাঠার প্লট, তিনটা প্লট, ৩ 4 ১২। তো ১২ কাঠার প্লট বিক্রি হবে, মালিক একজনই দর্শক, মালিক শুনেছি একজনই, হয়তো তিনজনের কাছ থেকে কিনে একজন হয়েছে। তো এই তিনটা প্লট যদি কেউ নিতে চান, কেউ ইন্ডাস্ট্রি করতে চাইলে বা কেউ গার্মেন্টস বড় কোনো প্রতিষ্ঠান করতে চাইলে তাদের জন্য পারফেক্ট একটা জায়গা, কারণ এত বড় রাস্তার সাথে এরকম ধরনের প্লট পাওয়া কিন্তু খুব দুরূহ ব্যাপার। আর এই ধরনের প্লট ঢাকার ভিতরে খুব কমই আছে, এত বড় রাস্তার সাথে এবং দক্ষিণ ফেস। তো এই প্লটগুলো দাম চাচ্ছে পার কাঠা ১.৫ কোটি টাকা করে, পার কাঠা ১.৫ কোটি টাকা করে হলে যে দাম আসে, এবং এর ভিতরে কিন্তু একটা হাউজিং প্লট, হাউজিং প্লট একটা সেল পারমিশনের ভালো একটা খরচ আছে, তো সেই খরচগুলো মালিক বহন করবে, অর্থাৎ ১.৫ কোটি টাকা করে কাঠা সেল পারমিশন মালিক করে দিবে। যদি এই ধরনের কন্ডিশনে কেউ রাজি হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব কিছু আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, আবারও দেখাচ্ছি সুন্দর করে রাস্তাগুলো, এবং এই রাস্তার সাথে এই হলো একটা প্লট দেখতে পাচ্ছেন, এটা ৪ কাঠা, পরে চারতলা যেটা সেটাও ৪ কাঠা, এবং চারতলার পশ্চিম পাশে যেটা সেটাও ৪ কাঠা। তো এই ধরনের তিনটা প্লট নিয়েই আপনাদের সাথে আজকে এই ভিডিও। তো এই ভিডিওটা বিষয়ে যদি কোনো কিছু, এই যে দেখতে পাচ্ছেন চারতলার পশ্চিম পাশে যে প্লটটা, এটাও ৪ কাঠার প্লট। তো এই তিনটা প্লট নিয়ে হলো ১২ কাঠা, আবারও বলছি ১২ কাঠা। তো এই ১২ কাঠার প্লট পার কাঠা ১.৫ কোটি টাকা, সেল পারমিশন মালিক করে দিবে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দর্শক। আর যদি কেউ নিতে চান আমাদেরকে ফোন দিয়ে একদিন আগে জানাবেন যদি দেখতে চান, আর নিজেরা দেখতে পারলে তো দেখবেনই। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।